Hello my dear students, welcome back to my channel. আজ আমি বরেন বসুর ছাউনি নাটক থেকে রহম আলি চরিত্রটি নিয়ে উপস্থিত হয়েছি। আর এই বিষয়টি হচ্ছে BA 6 semester Bengali honours এবং প্রোগ্রাম কোর্সের ছাত্রছাত্রীদের জন্য। তো স্টুডেন্টস, তোমরা যারা নতুন ভিউয়ার বা যারা আমার এই ভিডিওগুলি দেখে উপকৃত হয়ে থাকো কিন্তু এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং বেল আইকনটি তোমরা বাজিয়ে দেবে, তাহলে আমি পরবর্তী যে ভিডিওগুলি আপলোড করব সেই ভিডিওগুলি নোটিফিকেশন তোমরা পেয়ে যাবে। আর এর আগেও আমি এই ছাউনি নাটক থেকে অনেক নোটস আমার এই চ্যানেলের মধ্যে দিয়েছি, সেগুলো যদি তোমরা দেখে না থাকো তো এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে আমি সেগুলোর লিঙ্ক দিয়ে দেব, সেখান থেকে তোমরা দেখে নেবে। আর তোমরা ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে। ভিডিওটি সংক্ষিপ্তই, বেশি বড় না। তো এবার আমি উত্তরটি শুরু করছি। রহম আলি। রহম আলি বাবুরামের স্বজাতি ও প্রতিবেশী। নাটকে পার্শ্ব চরিত্র হিসেবে বাবুরামের স্বভাব বৈশিষ্ট্য উন্মোচনে সাহায্য করেছে রহম আলি। টেলিগ্রাম পড়ার পর অজয় সরাসরি বাবুরামকে দুঃসংবাদ জানাতে অস্বস্তি বোধ করলে নায়ক রহম আলীকে সেই কাজের দায়িত্ব দেয়। বাবুরামের পারিবারিক জীবনে বিপর্যয়ের কথা বিবৃত করে রহম আলি। বাবুরামের সর্বনাশে সে সহমর্মী দুঃখিত। পরপুরুষের সঙ্গে স্বামীর অনুপস্থিতিতে শ্বশুরঘর ছেড়ে চলে যাওয়া বাবুরামের স্ত্রীর প্রতি এখনও সহানুভূতি জানায় রহম আলি। মগর উও তো এক ভোলে ভালে আওরত হাবিলদার সাব। বিবি ভিটে মাটিহারা বাবুরামকে এখন কিভাবে সামলাবে তা নিয়ে চিন্তিত হয়ে পড়ে রহম আলি। বাবুরামকে নিয়ে অজয় যে পরামর্শ দেয় তেমনি মতের পক্ষে সায় দিতে মন চায় না তার। আসলে বাবুরামের স্ত্রীর ঘটনায় অজয়ের সহজ সমাধান বাবুরাম, রহম আলি বা বচন সিং কেউই সহজে মানতে পারে না। এখানেই মধ্যবিত্ত অজয়ের সঙ্গে দেহাতি গ্রামীণ মানুষের পারস্পরিক সহানুভূতিশীল জীবনযাত্রার মূল ফারাক। তবু নিরুপায় রহম আলি হাবিলদার সাহেবের নির্দেশ মতো বাবুরামকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করে। বাবুরামের জন্য সে সত্যিই চিন্তিত, বচন সিংয়ের সঙ্গে গভীর আলোচনায় মগ্ন। অন্যদিকে সে একজন নায়ক, বাবুরামের মতো সাধারণ সৈনিকের চোখে ঊর্ধ্বতন পদাধিকারী, তাই সে হৃদয়ের দুর্বলতাকে পাশে সরিয়ে রেখে পদের জোরে কঠোরভাবে বিশৃঙ্খল বাবুরামকে শাসন করে।
নায়ক রহম আলি ফৌজি কায়দায় হুকুম করে, Sapper Baburam halt, right turn, quick march. তবে ঊর্ধ্বতনের প্রতি রহম আলীর অতি নমনীয় ও অনুগত আচরণে তার চরিত্র বৈশিষ্ট্যে ফুটে উঠেছে মানসিক দৃঢ়তার অভাব। নাট্যক্রিয়ায় গতি আনতে রহম আলি চরিত্রের সংযোজনা, সর্বশান্ত বাবুরামের দিশেহারা আচরণের কারণ হিসেবে তার পূর্ণ জীবন কাহিনীর প্রয়োজন ছিল। সূত্রধরের মতো রহম আলীর জবানিতে বাবুরামের সেই অতীত বৃত্তান্ত প্রকাশিত। তো স্টুডেন্টস, নোটটি এখানেই শেষ হলো। তোমরা যদি আমার এই নোটগুলো পেয়ে উপকৃত হয়ে থাকো, অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে, আর ভিডিওগুলির শেষে একটি লাইক করবে এবং তোমাদের ফ্রেন্ডসদের কাছে তোমরা শেয়ার করে দেবে। তো আজ এখানেই রাখছি, সবাই ভালো থেকো, ধন্যবাদ।